দেশে কি জরুরি অবস্থা জারি হচ্ছে? এই প্রশ্নটি নিয়ে আমি জানি আপনারা সকলেই খুব উদ্বিগ্ন আছেন। অবস্থা আসলে খুব গুরুতর, অবস্থা খুব দ্রুতই পরিবর্তন হচ্ছে এবং জরুরি অবস্থা জারির সম্ভাবনাটাকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই জরুরি অবস্থাটা জারির একটা চেষ্টা চলে আসছে। গতকাল
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
দেশে কি জরুরি অবস্থা জারি হচ্ছে? এই প্রশ্নটি নিয়ে আমি জানি আপনারা সকলেই খুব উদ্বিগ্ন আছেন, চিন্তিত আছেন এবং আপনাদের সেই চিন্তার খোরাক জোগানোর জন্যই আজকে আমি ভিডিওটি শুরু করেছি। আপনারা যখন এই ভিডিওটি দেখছেন তখন বাংলাদেশের সকাল সাড়ে নয়টা বা দশটা বাজবে এবং তারপর থেকে আমরা জানতে পারবো। অবস্থা আসলে খুব গুরুতর, অবস্থা খুব দ্রুতই পরিবর্তন হচ্ছে এবং জরুরি অবস্থা জারির সম্ভাবনাটাকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই জরুরি অবস্থাটা জারির একটা চেষ্টা চলে আসছে। গতকালকের একটা খবর আপনারা অনেকেই নিশ্চয়ই জানেন, বিশেষ করে আজকাল যারা হোয়াটসঅ্যাপে থাকেন বা টেলিগ্রাম এবং অন্যান্য গ্রুপগুলোতে আছেন তারা সকলেই কোনো না কোনো সূত্র থেকে কিছু খবর পেয়ে থাকেন। এর মধ্যে একটা খবর হচ্ছে যে গতকালকে মার্চ তেইশ দুপুর বারোটা পঞ্চাশ থেকে তিনটা পাঁচ মিনিট পর্যন্ত একটা জরুরি সভা হয়েছে। High profile meeting was held at the command centre of the Bangladesh Army headquarters, chaired by the Chief of Army Staff General Wakarujjaman. এই খবরটি আমি জানি যে হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য সূত্রে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন এবং আমাদের আরও কিছু সতীর্থ ইউটিউব এবং ভিডিও ভিউ ব্যবসায়ীরা যারা আমার মতো ভিডিও ব্যবসার মধ্যে আছেন, যদিও ভাই আমার এত ব্যবসা ট্যাবসা হচ্ছে না, আপনারা আমাকে নিয়ে জেলাস হওয়ার দরকার নেই, আমি ওই চেষ্টা করছিও না। যাই হোক, মূল কথার মধ্যে আসি। তারা ইতিমধ্যে আপনাদেরকে ইনিয়ে বিনিয়ে জানিয়ে দিয়েছেন যে দেশের অবস্থা খুব ভয়াবহ অবস্থা এবং আর্মি জেনারেলরা বসে মোটামুটি সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তের দ্বিতীয় ধাপ হিসাবে আজকে চব্বিশ তারিখ একটা দরবার অনুষ্ঠিত হতে পারে এবং সেই দরবারে সিদ্ধান্ত হতে পারে যে জরুরি অবস্থা জারি হবে কিনা না। যদিও জরুরি অবস্থা জারির কোনো সাংবিধানিক অধিকার বাংলাদেশ সেনাবাহিনীর নেই, সেটা সম্পূর্ণই হচ্ছে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর এখতিয়ার এবং তিনি সেটা জারি করতে পারেন এবং সেটা যদি জারি হয়ে থাকে তাহলে সেটা স্বাভাবিকভাবেই সকল আইন শৃঙ্খলা বাহিনী ইনক্লুডিং বাংলাদেশ আর্ম ফোর্স এদেরকে নিয়েই এটাকে বাস্তবায়ন করা লাগবে। তো এটা নিয়ে আমরা দেখলাম যে কিছু লোক খুব উল্লসিত, খুবই আনন্দিত এবং যারা উল্লসিত এবং আনন্দিত তাদের একটা বড় অংশই আসলে আওয়ামী লীগের সমর্থক। আমরা আজকে আলোচনা করব আসলে এটা উল্লসিত হওয়ার মতো কোনো খবর কিনা। প্রথমে হচ্ছে এটা কোনো সম্ভাবনা আছে কিনা, দ্বিতীয় হচ্ছে এটা উল্লসিত হওয়ার মতো খবর কিনা এবং উল্লসিত হয়ে থাকলে এটা আসলে কাদের জন্য উল্লসিত হওয়ার খবর। তার আগে আসুন আমরা ইংরেজিতে যে তথাকথিত সোর্স চারিদিকে এই খবরটা রটিয়ে বেড়াচ্ছেন সেটা থেকে কিছু পড়ি, যদি আপনারা কেউ কেউ এই খবরটা মিস করে থাকেন। সেখানে বলা হচ্ছে, the meeting was attended by in person by five lieutenant governors and several general officers command G O Cs, while others joined virtually. Additionally, all directors of the Army headquarters, brigade commanders, and the G O Cs of the seventh, ninth, fifteenth, and sixteenth Infantry Division from outside Dhaka were present in person. Blah, blah, blah. সকলে মিলেই তারা জরুরি অবস্থা বা স্টেট ইমার্জেন্সি যেটাকে বলে সেটা জারির একটা সম্ভাবনা দেখছেন, হতেই পারে। প্রথম কথা হচ্ছে ভাই, আমার নিজের কিন্তু আসলে এত সূত্র টুত্র নাই, এত সোর্স নাই। আমি ঢাকা শহরে যার সাথে ধাক্কা খাই বা এই যে লন্ডনে আমি যার সাথে ধাক্কা খাই দেখি প্রত্যেকেরই সেনাবাহিনীতে একটা করে সোর্স আছে। মানে বাংলাদেশের সেনাবাহিনীতে এত সেনা নাই, আমাদের সকলের যত সোর্স আছে, আমার নাই। হ্যাঁ, এটা স্বীকার করছি যে যেহেতু আমি একটা সময় বিএম এর সাথে বা আর্মিতে জয়েন করার একটা প্রসেস প্রক্রিয়ার মধ্যে ছিল, আমার কিছু বন্ধু বান্ধব আছেন, তারা বিভিন্ন জায়গায় আছেন। আমি জীবনেও তাদেরকে এটা নিয়ে কোনোদিন টেলিফোন করি না, যোগাযোগ রাখি না। কারণ হচ্ছে ভাই, গরিবের পোলাপান চাকরি করে খাচ্ছে, খামোখা আমি এখানের মধ্যে ভাই কি খবর, দোস্ত কি খবর, বন্ধু কি খবর, এইসব বলে টলে ওদের চাকরিকে আমি রিস্কে পাঠানোর কিছু নাই। সো আমার কাছে কোনো সোর্স নাই, কিন্তু আমার কাছে অন্যান্য লক্ষণ বিচারের একটা সম্ভাবনা আছে। প্রথম কথা হচ্ছে জরুরি অবস্থা জারির অবস্থা কি দেশে আছে? অবশ্যই আছে। ডক্টর ইউনূসের সরকারের মতো এত ব্যর্থ সরকার বাংলাদেশের ইতিহাসে কোনোদিন আগেও আসে নাই, ভবিষ্যতে আসবে না। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, ওই একশো বছর বাংলাদেশে একটা মাৎস্যন্যায় ছিল, কেউ কাউকে মানতো না, কোনো স্টেট ছিল না, কোনো গভর্নমেন্ট ছিল না, যে যার মতো যার যার গ্রাম বলেন, অঞ্চল বলেন, এলাকায় ছিল, মাস্তানি করে যার যার মতো একটা সরকার তৈরি করেছিল। ওই একশো বছর যেটাকে মাৎস্যন্যায় বলা হয়, সেই যুগের সাথে শুধুমাত্র ডক্টর ইউনূসের এই অরাজক গভর্নমেন্টের একটা তুলনা করা হতে পারে, যেখানে আপনি মবক্রেসি, মানে আমি কি বলবো, আপনারা সকলেই জানেন, মেয়েরা বাইরে বেরোতে পারছে না, নারী নির্যাতন হচ্ছে এবং এটা ওপেনলি সেলিব্রেট হচ্ছে, থানার মধ্যে ঢুকে লাইভ করে আসামিকে নিয়ে বের হয়ে যাচ্ছে। আমাদের যে তথাকথিত মবনায়ক যেগুলো আছে, মব মবগুলো ডিল করে থাকে, শত শত কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। এবং আমরা জানি যে কিছু কিছু সমন্বয়কের নামে আছে যারা পাঁচ কোটি টাকার নিচে ডিল করে না, হইতে পারে। আবার এমনও সমন্বয়ক বা এই ছেঁচড়া লোকজন থাকতে পারে যারা আপনারা দেখেছেন কিনা না, ইফতার বাড়িতে জিলাপির মধ্যে মুড়ি মাখা দিছে কিনা না, এটা নিয়েও দেখলাম সিলেটে এনপিসি না এনসিপি ন্যাশনাল, যাই হোক ওই যে national criminal party, national citizen party N C P, এনসিপির ইফতারে মারামারি হয়েছে। এই যে সব মিলিয়ে একটা অরাজক অবস্থা, এর চেয়ে জরুরি অবস্থা জারির আর কোনো ধরনের সিস্টেম থাকার কথা না। গুড, এইটুকু মানলাম। দ্বিতীয় হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক। আপনি যে কোনো আইনজীবীকে জিজ্ঞেস করে দেখেন, বাংলাদেশে সবচেয়ে শক্ত লিগ্যাল ফ্রেমওয়ার্ক এই মুহূর্তে আছে জরুরি অবস্থা জারির জন্য। যে সরকার আছে তারা সাংবিধানিক সরকার না। ডক্ট্রিন অফ নেসেসিটির ক্ষেত্রে আমি অস্বীকার করছি না যে তারা সরকার, ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে তাদেরকে, যেহেতু দেশের প্রধানমন্ত্রী নাই, পুরো সরকার কলাপস করেছে, এমপিরা কেউ নাই, মন্ত্রীরা কেউ নাই, ডক্ট্রিন অফ নেসেসিটির ক্ষেত্রে এই সরকারটা গঠন করা হয়েছে। কিন্তু এদের সাংবিধানিক আদৌ কোনো ভিত্তি, আইনগত কোনো ভিত্তি আছে বলে আমার কাছে মনে হয় না, এবং আমি নিশ্চিত মিনিমাম বুদ্ধিশুদ্ধি আছে, মানে তাজুল মার্কাও উকিল না আর কি, মানে সত্যিকারের যারা আইন চর্চা করেন তারা অনেকেই হয়তো এই বিষয়টাতে আমার সাথে একমত হতে পারেন।
কিন্তু জরুরি অবস্থা কারা যায় মানে জারি করতে চাচ্ছে এবং কেন সেটা করার একটা খুব আগ্রহ আছে, এখানে আপনারা কিছু জিনিস দেখবেন। বেশ কিছুদিন ধরে ওই যে আছে না সাপের গর্তের মুখে বা সাপের মুখে গিয়ে কাবাডি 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 করা হচ্ছে। তো সাপের মুখের সামনে যখন আপনি কাবাডি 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 করবেন তখন সাপ ছোবল মারবে, মানে আপনি যখন হাতটা নাড়াবেন ছোবল মারবে। এই আশায় এই কাজটা দীর্ঘদিন ধরে করা হচ্ছে। তারা করছে, আপনারা দেখেছেন, যারা করেছে এরা সকলেই দেখবেন কোনো না কোনোভাবে জামাতের সাথে সম্পৃক্ত। আমি অনেকের নাম বলতে চাচ্ছি না, অনেকে আমার পুরনো বন্ধু বান্ধব, কিন্তু আপনারা দেখেন ওই যে একজন আছে না barrister Fuad, A B party, B party of Jamaate Islam, সে গতকালকে পরশু বা এর আগের দিনও দেখবেন যে অশ্লীল ভাষায় সেনা সদরকে গালাগালি করতেছে, সেনাবাহিনীকে গালাগালি করছে, পার্সোনালি ওয়াকারকে অ্যাটাক করছে এবং ওয়াকারকে অ্যাটাক করছে যারা দেখবেন প্রত্যেকে, যারা ইউটিউবে করছে, যারা ফেসবুকে করছেন, যারা ভার্বালি করছে, যারা জনসভা বা পথসভার মধ্যে করছে, প্রত্যেকে দেখবেন কোনো না কোনোভাবে জামাত সিম্প্যাথাইজার, জামাতের সাথে এদের কানেকশন আছে, জামাতের সাথে এদের এক ধরনের সম্পর্ক আছে। তারা প্রত্যেকে, মানে সেটা আপনি ওই যে national N C P, national criminal party বললে তো ভাই আপনারা আবার comment আমাকে মানে বলবেন হ্যাঁ আরে ভাই আপনি এটা নামও বলতে পারেন না। ন্যাশনাল, আমি এবার মুখস্থ করে এসেছি ন্যাশনাল সিটিজেন পার্টি। ওই ন্যাশনাল সিটিজেন পার্টি সুদ্ধা জামাতের যতগুলো অঙ্গ সংগঠন আছে এরা জানে যে নির্বাচন হলে এদের কোনো রাজনীতি নাই, নির্বাচন হলে এদের কোনো খাওয়া নাই, এদের কেউ কোনোটাই জামাত রক্ষা করতে পারবে না। জামাতের কিছু কিছু লোক পারবে, এর বাইরে কেউ পারবে না। এই যে এখন সরকার আছে, এই যে এখন ক্রিম খাচ্ছে, এই যে এখন টেন্ডার বাণিজ্য করতেছে, এই যে প্রকিউরমেন্ট বাণিজ্য করতেছে, এই যে বদলি বাণিজ্য করতেছে, এই যে ফ্রি সিট পায় হেলিকপ্টারে উড়ে উড়ে এখানে ওখানে যাচ্ছে, এই দিন দিন নয় আরো দিন আছে, সেই দিনে কিন্তু এরা রিক্সা ভাড়া জোগাড় করতে পারবে না। মানে অনেক টাকা পয়সা আছে কিন্তু রিক্সাটাও ভাড়া দিয়ে চড়তে হবে আর কি। এরা কি চাচ্ছে? এরা চাচ্ছে যে কোনো মূল্যে ডিসেম্বরের নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য, কারণ নির্বাচনে এদের কোনো আশা ভরসা নাই। ওরা যদি একদিন বেশি থাকে, একদিনে যদি একটা পাঁচ কোটি টাকা ডিল করতে পারে তাহলে তাদের জন্য সুবিধা। এরা সকলে মিলে বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করার, প্রশ্নবিদ্ধ করার একটা চেষ্টা করছে। এবং এই বিতর্কিত প্রশ্নবিদ্ধ করার চেষ্টা জামাত এবং জামাতের যে ছানাপোনা সংগঠন যেগুলো আছে, এনসিপি বলেন, এবি পার্টি বলেন বা বাকি যতগুলো আছে, তাদের যত ইনফ্লুয়েন্সার আছে, তাদের যত ব্লগার আছে, যাদের যত ইউটিউবার আছে, তাদের যত হাবিজাবি লোকজন আছে, সকলে মিলে জেনারেল ওয়াকারের পিছনে লেগেছে, সকলে মিলে বাংলাদেশ সেনাবাহিনীর পিছনে লেগেছে। ওই কাবাডি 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 করছে। জরুরি অবস্থা জারি হলে স্বাভাবিকভাবে নির্বাচন ঝুঁকির মুখে পড়ে যাবে। একমাত্র ধৈর্যের সাথে এই গেমটা খেলার চেষ্টা করছে বিএনপি, কারণ বিএনপির একটা আশা আছে যদি নির্বাচন হয় তারা হয়তো ক্ষমতায় আসবে, মানে এটা একটা পাবলিক পারসেপশন আছে, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, ওইভাবে প্রতিদ্বন্দ্বিতা হবে না, মানে বাকি দলগুলো তো আসলে কেউ গুনেই না। তাহলে বিএনপি যদি সংঘবদ্ধভাবে তারা মানে থাকতে পারে মাঠে, তারা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। বিএনপি একমাত্র ধীরে চলো নীতিতে আছে, অবজারভেশনের জায়গায় আছে, কিন্তু বাকি সকলেই চায় জরুরি অবস্থা জারি হয়ে যায়। জামাতের সকল অঙ্গ সংগঠন যা জরুরি অবস্থা জারি হয়ে যায় তারা চায়, কারণ নির্বাচনকে পিছিয়ে দিলে তারা বেশি দিন সরকারে থাকতে পারবে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, যদি জরুরি অবস্থা, তর্কের খাতিরে আমরা ধরে নিলাম জরুরি অবস্থা জারি হলো।